হরিবল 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 হরিবল। এই যে হরিনামে মাতোয়ারা হয়ে যাচ্ছেন, জয়ডাঙ্কা বাজাতে বাজাতে মাতোয়ারা হয়ে যাচ্ছেন, হরিনামের হরিনামের নিশান উড়াচ্ছেন, hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে হাতে মালা ঝোলা নিয়ে সারাদিন নাম জপ করে যাচ্ছেন, প্রত্যেককেই বলছি, যারা মন দিয়ে প্রার্থনা করছেন, যারা নিরাকার ভজন নিরাকারে ভজন করছেন, যারা সদাই সর্বক্ষণ হর হর মহাদেব জপ করছেন, যে নাম ধরেই জপ করুন না কেন, প্রত্যেককে একটা বাণী বলতে চাই, প্রত্যেকেই কান পেতে শুনে রাখুন। আমি কোনো মত পথকে ছোট করার জন্য এই কথাগুলো বলছি না, এই প্রসঙ্গ টানছি না। আগামী দিন যারা হরিনামে মাতোয়ারা হয়ে যাচ্ছেন, কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে নয়ন জলে চোখে চোখে বক্ষ প্লাবিত করে ফেলছেন, হরিনামের নিশান উড়িয়ে হরিবল হরিবল বলে কেঁদে কেঁদে নামে প্রেমে মাতোয়ারা হয়ে যাচ্ছেন, আগামী দিন কুড়ি থেকে তিরিশ বছর পরে এইভাবে হরিনাম করতে পারবেন? এইভাবে জয়ডাঙ্কা বাজাতে পারবেন? এইভাবে নিজের মন্দিরে বসে নিরাকারে উপাসনা করতে পারবেন? এইভাবে বসে হরিনাম সংকীর্তন করতে পারবেন? প্রত্যেক মতকে বলছি, সনাতনী যারা রয়েছেন তাদের প্রত্যেক মতকে বলছি, হয়তো বিশ তিরিশ বছর পরে আমাদের মতো যারা সনাতনী রয়েছি, হিন্দু রয়েছি, তিলকমালা নিয়ে পথে ঘাটে চলছি, আমরা চলতে পারবো তো? নিজের বাড়ি গাড়ি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে যে বাড়ি করছি, মন্দির করছি, সেই মন্দিরকে টিকিয়ে রাখতে পারবো তো? কি সবাই অবাক হচ্ছেন কেন এইসব কথাগুলো বলছি? এইসব কথাগুলো এজন্যই বলছি, যেখানে এই পুণ্যভূমিতে সাধু সন্ত নিরাপদ নয়, যেখানে এই বাংলাতে সনাতনীরা নিরাপদ নয়। আমরা দেখে এসেছি পাকিস্তানে, বাংলাদেশে বিভিন্ন জায়গা মন্দির ভেঙেছে, আমাদের মূর্তি ভেঙেছে, এগুলো আমরা দেখে এসেছি। কিন্তু এই ভারতবর্ষের এই পুণ্যভূমিতে, এই পশ্চিমবঙ্গে এটা আমাদের দেখতে হবে বা হচ্ছে, এর কোনো প্রতিক্রিয়া হবে না। এটাই সবাইকে জানানোর জন্য এসেছি। প্রত্যেকেই জানেন যে পাকিস্তানে, বাংলাদেশে সব জায়গায় ক্রমে ক্রমে হিন্দু শূন্য হয়ে যাচ্ছে। এই বাংলাতেও আগামী দিন হিন্দু শূন্য হতে কিন্তু আর বেশি বাকি নেই। সেই দৃশ্য দেখার আগে প্রত্যেক সনাতনীদের এই চৈতন্য হওয়া উচিত। যেভাবে নাম করছেন, যেভাবে নাম জপ করছেন, যেভাবে ধ্যান করছেন, যেভাবে উপাসনা করছেন, করুন, কেউ বাধা দেবে না। কিন্তু নিজের ধর্মকে যদি না টেকাতে পারেন, নিজের সনাতন ধর্মের অস্তিত্ব যদি না রাখতে পারেন, তাহলে আপনার মন্দিরকে কে রক্ষা করবে? আগামী দিন কোথায় বসে উপাসনা করবেন? আগামী দিন কোথায় গিয়ে জয়ডাঙ্কা বাজাবেন? আগামী দিন কোথায় গিয়ে যজ্ঞ করবেন? আগামী দিন hare Krishna মহামন্ত্র বলতে বলতে কোথায় যাবেন কলির জীবকে উদ্ধার করতে বলুন তো?
তার আগে অশুভ শক্তি গ্রাস করে সমস্ত সাধুদের বিনাশ করে দিচ্ছে। দেখেছেন কি অবস্থা আমাদের বাংলাতে? আজকে আমাদের সকলের পূজ্য হিরন্ময় গোস্বামী, যিনি যার জীবনকে যিনি তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে এই হরিনামের পেছনে, সমগ্র শুধু আমাদের ভারতবর্ষে নয়, আন্তর্জাতিক স্তরেও তিনি ভাগবত পাঠ করতে যান, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এই ভারতবর্ষের মাটিতে, নিজের দেশে, নিজের জায়গায় তিনাকে নির্মমভাবে এরকমভাবে আঘাত করা হলো। কে বা কারা কোনো জঙ্গি এমনভাবে তাকে আক্রমণ করলো, এই দৃশ্য আমাদের দেখতে হলো। আমি একদিন বলেছিলাম যে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত কোনো সাধু সন্তের রক্তে আমরা আর হোলি খেলা দেখতে পারবো না বা দেখবো না। আগামী দিন সাধু সন্তের সম্মান সবার আগে থাকবে। কই সাধুদের সম্মান? সাধুদের সম্মান কোথায়? যেখানে সাধুদের সম্মান নেই, আমাদের মতো সাধারণ মানুষ, সাধারণ মাদিস্য জীবের সম্মান কি করে থাকবে বলুন তো? এই দৃশ্য দেখার আগে পশ্চিমবঙ্গের যারা হিন্দু সমাজ, যারা সনাতনী রয়েছেন, প্রত্যেকেই ভাবুন, যে যে মত করুন না কেন, যে যে পথে থাকুন না কেন, যে যে দল করুন না কেন, সেটাও দেখার বিষয় না। দেখার বিষয় সনাতনীর উপরে যে এভাবে দিনের পর দিন আক্রমণ হচ্ছে, অত্যাচার হচ্ছে, এই দৃশ্য কেউ ভুলে যাবেন না। নিজের অস্তিত্বকে রক্ষা করুন, নিজের ধর্মকে রক্ষা করুন। নিজের ধর্মকে যদি না রক্ষা করতে পারেন, নিজের অস্তিত্বকে যদি না টিকাতে পারেন, আগামী দিন আর দ্বিতীয় কোনো ভারতবর্ষ নেই যে সেই ভারতবর্ষ গিয়ে মাথা গোঁজার ঠাঁই পাবেন। বাঁচতে হলে এই ভারতবর্ষের পুণ্যভূমিতেই বাঁচতে হবে, মরতে হলে এই ভারতবর্ষের পুণ্যভূমিতেই মরতে হবে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে বন্ধু, এবার তো তৈরি হন। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, নিজের ধর্ম রক্ষা করার জন্য, নিজের ধর্মকে টেকানোর জন্য একটু এগিয়ে আসুন। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী, জয় শ্রীরাম, জয় শ্রীশ্যাম, হর হর মহাদেব, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল।